আজকে আমরা ABTA higher secondary test paper 2023-2024-এর যে এডুকেশন পার্টগুলো আছে তার মধ্যে একটি পার্ট বা একটি স্কুলের প্রশ্ন আমরা সলভ করব। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমরা এখানে শর্ট প্রশ্ন যতগুলো আছে AC 13, AC 13-তে যে প্রশ্নগুলো আছে তার মধ্যে শর্ট প্রশ্ন, মাল্টিপাল চয়েস প্রশ্ন প্রথমে করব, তারপরে এক কথায় যে উত্তরগুলো আছে অতি সংক্ষিপ্ত আকারে সেগুলো আমরা করব। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তাহলে চলুন শুরু করছি। এখানে একটি জিনিস দেখবেন যে পরপর দেওয়া আছে, একটু প্রশ্ন আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, সেই জন্য আমরা গ্রিন কালার দিয়ে প্রশ্নগুলো আলাদা করেছি এবং উত্তরগুলো রেড কালার দিয়ে আছে। প্রশ্নগুলো গ্রিন কালার দিয়ে গোল করে দিয়েছি আর উত্তরগুলো টিক চিহ্ন দিয়েছি। তাহলে একের এক নাম্বার মাল্টিপাল চয়েস কোশ্চেন থেকে শিখনের শেষ স্তর কোনটি? প্রত্যাভিজ্ঞা। 2 নাম্বার প্রশ্ন, মনোযোগের ব্যক্তিগত শর্ত কি? আপনারা যখন অ্যান্সার করবেন মনোযোগ দিয়ে করবেন, অনেক সময় মনোযোগের বস্তুগত শর্ত আসে, এখানে কিন্তু মনোযোগের ব্যক্তিগত শর্ত বলেছে। সেন্টিমেন্ট, আকার, তীব্রতা এগুলো কিন্তু বস্তুগত। 3 নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা কে? ট্রায়াল অ্যান্ড এরর থিওরি যেটি আছে তার প্রবক্তাকে? থর্নডাইক। উত্তর সি। 4 নম্বর প্রশ্ন, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন কোন মনোবিদ? ভার্নন। 1955 সালে ভার্নন সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন। 5 নম্বর প্রশ্ন, 18, 15, 25, 12, 10 এর গড় বা মিন কত? মিন বের করার নিয়ম হলো বা গড় বের করার নিয়ম হলো যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা সবগুলো যোগ করব এবং কতগুলো নাম্বার আছে, 1টি, 2টো, 3টি, 4টি, 5টি, 5 দিয়ে সেই সংখ্যাটাকে ভাগ করলে আমরা যে উত্তর পাবো, আমরা উত্তর পেয়েছি 16। এখানে আগে 18, 15, 25, 12, 10 এগুলো যোগ করব, সবগুলোকে করে 5 দিয়ে ভাগ করব, কারণ 5টি আছে, 1, 2, 3, 4, 5টি আছে, ভাগ করলে আমরা যেটা উত্তর পাবো সেটি হবে নির্ণেয় গড়। আমরা করে দেখেছি 16 হচ্ছে।
6 নম্বর প্রশ্ন, কোহলারের পরীক্ষায় শিম্পাঞ্জিটির নাম কি ছিল? সুলতান। কোহলার যে শিম্পাঞ্জির নিয়ে পরীক্ষাটি করেছিল ইনসাইটফুল লার্নিং, সেই ইনসাইটফুল লার্নিং অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব, সেটি যে শিম্পাঞ্জি ব্যবহার করা হয়েছিল সেই শিম্পাঞ্জিটির নাম ছিল সুলতান। 7 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার সবথেকে দ্রুতগতির পদ্ধতি হল মোড। মনে রাখবেন, মোড দেখেই নির্ণয় করা যায়। যেমন পরের প্রশ্নটি আছে 5 7 8 9 6 8 10, এখানে কি বলছে স্কোরগুলোর মোড কত? স্কোরগুলোর মোড হয়েছে 8। কি করে 8 হলো? মোড বের করার নিয়ম হচ্ছে যেই সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হবে, একের অধিকবার ব্যবহৃত হবে, সেই সংখ্যাটি হবে নির্ণয় মোড। তাহলে দেখুন এখানে 8 দুবার ব্যবহার হয়েছে, আর কোনো সংখ্যাই কিন্তু একের অধিক ব্যবহার হয়নি। তাহলে যে সংখ্যাটা অধিকবার ব্যবহৃত হবে সেই সংখ্যাটি হবে নির্ণয় মোড। তাহলে মোড আমরা দেখেই খুব দ্রুতগতিতে নির্ণয় করতে পারলাম। পরের প্রশ্নটাতে দেখে আমরা কি বুঝলাম যে নির্ণয় মোড হচ্ছে 8, যেহেতু 8 দুবার ব্যবহার করেছি। তাহলে আগের প্রশ্নটিতে কি দেওয়া ছিল যে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সিতে সবথেকে দ্রুত গতির পদ্ধতি কি? তাহলে উত্তর হচ্ছে mode. Next, the nature of intelligence, the nature of intelligence বইটি রচয়িতা কে? The nature of intelligence বইটির রচয়িতা কে? রচয়িতা হলেন থার্স্টোন। 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নাম্বার ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? 15-র 1 নাম্বার ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলেছে। 11 নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা কতজন? ভারতীয় সদস্য সংখ্যা ছিল 7 জন, টোটাল হলো 10 জন, 3 জন হলো বিদেশি, 7 জন হলো আমাদের ভারতীয় সদস্য, টোটাল হলো 10 জন। তাহলে রাধাকৃষ্ণন কমিশনে এখানে আমরা কিন্তু 3টি প্রশ্ন উত্তর করে ফেললাম একবার। তাহলে যদি আপনাদের প্রশ্ন আসে রাধাকৃষ্ণন কমিশনের সবগুলো মানে কতজন সদস্য ছিল, যদি ভারতীয় বিদেশি যদি উল্লেখ না করে, তাহলে রাধাকৃষ্ণন কমিশনের সদস্য সংখ্যা ছিল 10 জন, ভারতীয় সদস্য সংখ্যা ছিল 7 জন এবং বিদেশি সদস্য সংখ্যা ছিল 3 জন। এই টোটাল হলো 10 জন। 12 নম্বর প্রশ্ন, কিন্ডারগার্টেন পদ্ধতির উদ্ভাবক কে? উদ্ভাবক হলেন ফ্রোয়েবেল। 13 নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে কে? নবোদয় বিদ্যালয়ের সুপারিশ আমরা জাতীয় শিক্ষানীতি 1986 সালে পেয়েছি, NEP বা NPE 1986 বা জাতীয় শিক্ষানীতি 1986 সালে নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ আমরা পেয়েছি।
এখানে প্রশ্নটি একটু, প্রশ্ন নাম্বারটি ভুল ছিল, এটা হবে 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে কি আছে? জাতীয় শিক্ষানীতি NEP 1986 তার শিক্ষা কাঠামোটি কী ছিল? শিক্ষা কাঠামোটি ছিল 10+2+3। 10+2+3টি কি? 10 হলো মাধ্যমিক শিক্ষা, 10 বছরের মাধ্যমিক শিক্ষা, 10 বছর পর্যন্ত, তারপর উচ্চ মাধ্যমিক 2 বছর, আর 3 বছর হলো কলেজীয় শিক্ষা। এইভাবে ভাগ করা আছে 10+2+3। এই যে শিক্ষা কাঠামোতে কিন্তু আমরা পড়াশোনা করেছি। এখন কিন্তু একটু চেঞ্জ হয়েছে, নতুন শিক্ষানীতি এখানে NPE দেখতে পাচ্ছেন 1986, এখন কিন্তু NPE 2020, মানে 2020 সালের নতুন জাতীয় শিক্ষানীতি এসেছে, সেখানে কিন্তু এই কাঠামোটি চেঞ্জ হয়েছে। সেটি আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের সেইটা আসবে না, এখনও পাঠ্যপুস্তকে ইনক্লুড হয়নি। 15 নম্বর, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানে কত নাম্বার ধারায়? 16 নাম্বার ধারায় বলা হয়েছে চাকরি সংক্রান্ত সমসুযোগ। 17 নম্বর প্রশ্ন, স্বশাসিত মহাবিদ্যালয় অটোনমাস কলেজ এর কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছে না, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাদের প্রয়োজন তাদেরকে। এবং কোনো মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো তৈরি করতে অনেক সময় লাগে, পরিশ্রম লাগে, এটুকু তো আপনাদের কাছে আশা করতেই পারি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। 17 নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা, কারিগরি, এখানে কিন্তু কারিগরি শিক্ষার কথা বলেছে, AICTE। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান যে AICTE-র ফুল ফর্ম কি, দেখি আপনারা কেমন প্রস্তুত হয়েছেন ফাইনাল পরীক্ষার জন্য। 18 নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেছেন কে? মৌলানা আবুল কালাম আজাদ মহাশয়। 19 নম্বর প্রশ্ন, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে কোথায়, বা আমরা কমন স্কুলের কথা কোথায় উল্লেখ পেয়েছি? কোঠারি কমিশনে। 20 নম্বর প্রশ্ন, মেন্টাল ম্যাপ কারা ব্যবহার করে? দৃষ্টিহীন শিক্ষার্থীরা মেন্টাল ম্যাপ ব্যবহার করে থাকে। 21 নম্বর প্রশ্ন, ভারতে প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? মনে রাখবেন 15ই মার্চ ভারতবর্ষে প্রতিবন্ধী দিবস পালন করা হয়। 22 নম্বর প্রশ্ন, 2000 সালে ডাকারে অনুষ্ঠিত সম্মেলনের বিষয়বস্তু কী ছিল? সকলের জন্য শিক্ষা, এডুকেশন ফর অল।
নেক্সট, কম্পিউটারের স্থায়ী স্মৃতি কি? এখানে কিন্তু স্থায়ী বলেছে। কম্পিউটারের স্থায়ী স্মৃতি হলো রম, ROM, রম। যদি এখানে প্রশ্ন আসতো কম্পিউটারে অস্থায়ী স্মৃতি কি, তাহলে কিন্তু উত্তর হতো র্যাম, RAM। স্থায়ী হলে রম, অস্থায়ী হলে র্যাম। এটা কিন্তু ভালো করে মনে রাখবেন। 24 নম্বর প্রশ্ন, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ। মাল্টিমিডিয়ার উদাহরণ, এখানের দূরদর্শন হলো মাল্টিমিডিয়ার উদাহরণ। তাহলে এখানে যে নিম্নোক্ত যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, প্রশ্ন আমরা আলাদাভাবে তৈরি করে দিয়েছি, এই প্রশ্নগুলোই লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে, আমরা এইভাবে লিখে দিয়েছি। 2 নাম্বার, নিম্নলিখিত প্রশ্নগুলোর অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। আপনারা ভিডিওটি যদি স্পিডে চলে যায় তাহলে পজ করে করে আপনারা কিন্তু এগুলো খাতায় নোট ডাউন করবেন আপনাদের সুবিধার্থে, নাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আর এই ভিডিওটিকে যদি আপনারা সেভ করে রাখতে চান, সেভ করে আপনারা বারবার পড়তে পারবেন। তাহলে প্রথম প্রশ্ন 2-এর 1 নম্বরে আগ্রহ এর একটি বৈশিষ্ট্য লেখো। আমরা দুটি বৈশিষ্ট্য দিয়েছি, আগ্রহের একটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। 1 নম্বর হচ্ছে আগ্রহ একটি অনুভূতি নির্ভর প্রক্রিয়া। আরেকটি বৈশিষ্ট্য হলো মনোযোগের পূর্ব শর্ত বা প্রাথমিক শর্তই হলো আগ্রহ। মানে মনোযোগ কেমন হবে না হবে সেটি আগ্রহের উপরে নির্ভর করে। 2 নম্বর প্রশ্ন, পুনরুদ্রেক কি? পুনরুদ্রেকের ইংরেজি হচ্ছে রিকল। পুনরুদ্রেক কি? স্মরণের তৃতীয় গুরুত্বপূর্ণ স্তর হলো পুনরুদ্রেক বা রিকল। এর অর্থ মনে করা, অর্থাৎ অভিজ্ঞতাকে সঠিক সময় ও পরিস্থিতির সাপেক্ষে মনে করা হলো পুনরুদ্রেক। আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন, প্রশ্ন দেখবেন, আপনাদের উত্তর মনে করবেন, লিখবেন। সেই প্রশ্ন দেখে মনে করে লেখার যে বিষয়টি, এটাই হচ্ছে পুনরুদ্বেগ। মনে করতে পারছেন যে আপনারা, সেটি হচ্ছে পুনরুদ্বেগ। 3 নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার ও কি কি? স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা দু প্রকার, একটি হলো জেনারেল মেন্টাল এবিলিটি, আরেকটি হচ্ছে স্পেশাল মেন্টাল এবিলিটি। সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতা, সংক্ষেপে জি এবং এসও বলা হয়ে থাকে। এখানে আমরা পরে একটি প্রশ্ন পেয়েছি যার কোনো অথবাও ছিল না, কোনো নাম্বারও ছিল না। সেখানে দেওয়া ছিল থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। তা থর্নডাইকের ফল লাভের সূত্রটি কি? শিখনের ক্ষেত্রে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সমন্বয় স্থাপনের ক্ষেত্রে যদি সুখকর বা তৃপ্তিদায়ক ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন দৃঢ় হয়, আর যদি ওই সংযোগ স্থাপনের মাধ্যমে বিরক্তকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন শিথিল হয়।
সোজা সাপটা কথা, আমরা কিছু একটা যদি শিখতে চাই, সেটা যদি খুব ইজিলি এবং ভালোভাবে যদি আমরা শিখতে পারি, তাহলে সেই জিনিসটি আমাদের আনন্দ দেয় এবং ভালো লাগে, তাহলে সেই জিনিসটা আমরা অনায়াসে শিখব। কিন্তু খুব কঠিন যদি বিষয়বস্তু হয়, কোনো কঠিন জায়গায় গিয়ে যদি কোনো জিনিস শিখতে হয় আমাদের, কঠিনভাবে যদি শিখতে হয়, তাহলে কিন্তু আমাদের সেটি বিরক্তকরও মনে হতে পারে। অথবা পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করেন, যাকে তিনি নাম দিয়েছেন পাজল বক্স। এই বক্সের মধ্যে একটি মাত্র প্রস্থান পথ বা বাহির পথ থাকে, যা একটি ছিটকিনি দিয়ে আটকানো। আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, এই মনোবিদ থর্নডাইক তিনি যে পরীক্ষাটি করেছিলেন সেই পরীক্ষাটির নাম কি এবং কোন প্রাণীর উপরে পরীক্ষা করেছিলেন? খুবই কিন্তু একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কে সহজে উত্তর দিচ্ছে, কে তাড়াতাড়ি উত্তর দিতে পারছে। 4 নম্বর প্রশ্ন, রাশিবিজ্ঞানের শ্রেণীর ব্যবধান বলতে কি বোঝায়? রাশিবিজ্ঞানের শ্রেণীর ব্যবধান, ইন্টারভেল। রাশিবিজ্ঞানে যখন কোনো বৃহত্তর স্কোর গুচ্ছের বিস্তার অনেক দীর্ঘ হয়, তখন সেগুলিকে স্কোরমানের আকার অনুযায়ী কয়েকটি শ্রেণীতে ভাগ করে নেওয়া হয়। এর ফলে একটি শ্রেণীর একটি নির্দিষ্ট বিরতি থাকে। কোনো অবিচ্ছিন্ন শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার বিয়োগফলকে বলে শ্রেণীর প্রসার বা শ্রেণীর ব্যবধান। আমরা হয়তো করেছি 10 থেকে 15 বা 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, এই যে মাঝখানে যে গ্যাপ, 10-এর গ্যাপ, এটাই হচ্ছে ব্যবধান বা ইন্টারভেল। চারের অথবা হিস্টোগ্রাম কি? হিস্টোগ্রাম বা আয়তলেখচিত্র হল অনুভূমিক সরলরেখার উপর অঙ্কিত পাশাপাশি অবস্থিত একগুচ্ছ আয়তক্ষেত্র, যাদের প্রতিটির ক্ষেত্রফল অনুরূপ শ্রেণীর পরিসংখ্যানের সঙ্গে সমানুপাতিক। এই লম্বা লম্বা স্তম্ভের মতো ফাঁকা ফাঁকা করে যে আমরা আঁকি, সেটা হলো হিস্টোগ্রাম বা আয়তলেখ। 5 নম্বর প্রশ্ন, একটু ভালো করে দেখবেন। 5, 8, 4, 12, 6, 10 রাশিমালার মধ্যমান নির্ণয় করতে বলছে, মাঝখান বের করতে বলেছে। মনে রাখবেন, এইভাবে যদি রাশিমালা বের করতে দেয় তাহলে হয় ছোট থেকে বড় হিসেবে সাজাবেন, না হলে বড় থেকে ছোট হিসেবে সাজাবেন সংখ্যাগুলোকে। এখানে আমরা ছোট থেকে বড় হিসেবে সাজিয়েছি, তা ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে আমরা কি পেলাম? 4 6 4 5 6 8 10 12।
তাহলে এখানে মাঝখান কি? মাঝখান কিন্তু কোথাও কিছু পাওয়া যাচ্ছে না, মাঝখানে কোনো সংখ্যা নেই। 8, 10, 12 তিনটি সংখ্যা, 4, 5, 6 তিনটি সংখ্যা। এই যে মাঝখানে, মাঝখানে কি বসবে, যে রাশিটি মাঝখানে আছে সেই রাশিটি হচ্ছে নির্ণীয় মধ্যমান, কিন্তু এখানে তো দেওয়া নেই মাঝখান কোনটি। তাহলে এখানে মাঝখান বের করতে হবে, মাঝখানের সংখ্যাটা বের করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে মধ্যমানটি হলো 6 এবং 8-এর মাঝখানে। তাহলে মধ্যমানটি বের করতে হবে কি, 6 এবং 8-এর গড় বের করতে হবে। গড় বার করার নিয়ম 6 যোগ 8 ডিভাইডেড বাই 2। তাহলে 6 যোগ 8 করলে হচ্ছে 14, 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 7, তাহলে উত্তর হচ্ছে 7। তাহলে রাশিমালার মধ্যমান নির্ণয় কি হচ্ছে এখানে 7। আর আপনারা যদি এখানে বুঝতে অসুবিধা হয়, বিস্তারিত এখানে আলোচনাও করতে পারছি না, রাশি বিজ্ঞান নিয়ে আমরা বিস্তারিত একটা সিরিজ তৈরি করেছি এবং আমাদের চ্যানেলের প্লে লিস্টে স্ট্যাটিস্টিক্স বা রাশি বিজ্ঞান বলে একটি প্লে লিস্ট পাবেন, সেখান থেকে আপনাদের সব ধরনের রাশি বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। 6 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য লেখো। প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য কোঠারি কমিশনের মতে। কৌতূহলের বিকাশ। ছোট্ট শিশুরা সব কিছুকে জানতে চায়, তারা চারপাশের পরিবেশ, ঘটনা সম্পর্কে নানা প্রশ্ন করে। তাদের মনে নতুন নতুন বিষয় সম্পর্কে অদম্য কৌতূহল দেখা যায়। প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হল শিশুর মধ্যে নতুন নতুন আগ্রহ সৃষ্টি করা। অথবা 6 অথবা গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কটি স্তরের কথা বলা হয়েছে? গ্রামীণ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে গ্রামীণ শিক্ষাকে 4টি স্তরে উল্লেখ করেছে। একটি হচ্ছে বুনিয়াদি বা প্রাথমিক শিক্ষা, দ্বিতীয়টি হচ্ছে মাধ্যমিক শিক্ষা, 3 নম্বর হচ্ছে কলেজীয় শিক্ষা, 4 হচ্ছে বিদ্যালয় স্তরের শিক্ষা। এখানে কিন্তু চাইনি কি কি, আপনাদের সুবিধার্থে আমরা লিখে দিয়েছি কি কি। নেক্সট 7 নম্বর, কার নেতৃত্বে 1959 খ্রিস্টাব্দে জাতীয় নারী শিক্ষা পর্ষদ গঠিত হয়? শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে। শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে। নেক্সট, পিওএ কি? পিওএ এর পুরো কথা বা সম্পূর্ণ কথা হচ্ছে, ফুল ফর্ম হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন। পিওএ হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন। তা প্রোগ্রাম অফ অ্যাকশনটা কি? 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি আছে সেখানে শিক্ষার মূল্যায়নের জন্য 1992-তে যে শিক্ষানীতি প্রবর্তিত হয় তার নাম হলো পিওএ। তার মানে হলো 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি সেখানে একটু সংশোধন করা হয়েছিল শিক্ষার মূল্যায়নের ব্যাপারে, সেই সংশোধনী রূপটাই হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন 1992।
7-8-এর অথবা মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম হলো মুদালিয়র কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন। স্কুল জোট বা বিদ্যালয় গুচ্ছ কি? আপনাদের ওখানে স্কুল জোট বলে প্রশ্ন আছে, আমরা সুবিধার্থে বলে দিয়েছি আরেকটি, স্কুল জোট বা বিদ্যালয় গুচ্ছ কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে স্কুল গুচ্ছ বা বিদ্যালয় গুচ্ছ বলে। এই স্কুল গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলসমূহ। অথবা ভারতীয় সংবিধানে শিশুদের শিক্ষা সংক্রান্ত 45 নম্বর ধারায় কি বলা হয়েছে? ভারতীয় সংবিধানে 45 নম্বর ধারায় বলা হয়েছে যে সংবিধান কার্যকরী হওয়ার 10 বছরের মধ্যে রাষ্ট্র 14 বছর বয়স পর্যন্ত দেশের সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। এটা কিন্তু সফল হয়নি। ভারতীয় সংবিধান কবে চালু হয়? 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। তার মানে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি থেকে 10 বছর হলে 1960 খ্রিস্টাব্দের মধ্যে ভারতবর্ষে যত শিশু আছে, 14 বছর পর্যন্ত যত শিশু আছে সবাইকে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা মানে প্রাথমিক শিক্ষাটা যাতে তারা অন্ততপক্ষে গ্রহণ করতে পারে তার ব্যবস্থা করতে বলা হয়েছিল। কিন্তু আমাদের বাস্তবে দেখা গিয়েছে যে সেটি সফল হয়নি। সফল হয়নি বলেই পরবর্তীতে মুদালিয়ার কমিশন, মাঝে মাঝে মুদালিয়ার কমিশন, কোঠারি কমিশন, বিভিন্ন জাতীয় শিক্ষানীতি এসেছে। 10 নম্বর, ডায়েট, DIET, diet এর পুরো কথাটি কি? District Institute of Education and Training. District Institute of Education and Training, District Institute of Education and Training. 11 নম্বর প্রশ্ন, স্টাইলাস কি? ব্রেল ব্যবস্থায় উঁচু উঁচু ডট বা বিন্দুগুলো পুরো কার্ডবোর্ড বা শক্ত কাগজের উপর তৈরি হয়। যে কলমে চাপ দেওয়ার ফলে ওই বিন্দুগুলো তৈরি হয় তাকে স্টাইলাস বলা হয়। মানে যে কলম দিয়ে এই অন্ধ শিশুরা লেখে কার্ডবোর্ডে, সেই কলমটিকে বলা হচ্ছে স্টাইলাস। অথবা 11-র অথবা শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। কর্তৃত্বের মানসিকতা দেখানো আর সর্বদা অন্যদের সাথে ঝগড়া করা। এছাড়াও অনেক আছে, যে কোনো একটি চেয়েছে, আমরা দুটো দিয়ে দিয়েছি। নেক্সট, অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অক্টেভ ব্যান্ডের সাহায্যে বধিরত্ব পরিমাপ করা হয়, বধিরত্ব। নেক্সট 13 নাম্বার, TLM পুরো কথাটি কি? Teaching learning material. TLM এর পুরো কথাটি হচ্ছে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস।
13-র অথবা NCERT, এনসিইআরটির পুরো কথাটি কি? National Council of Educational and Training, National Council of Educational and Training. Next VEC, VEC সম্পূর্ণ নাম কি? Village Education Committee, Village Education Committee. বানানগুলো কিন্তু ঠিকমতো লিখবেন আপনারা যখন পরীক্ষার খাতায় লিখবেন। 15 নম্বর প্রশ্ন, ই লার্নিং বলতে কি বোঝো? ই লার্নিং, ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতা সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুল বা স্কুলের বাইরে সর্বত্রই এই প্রক্রিয়া চলতে পারে। 15-র অথবা র্যাম ও রম এর মধ্যে পার্থক্য লেখো। র্যাম ও রম, র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতি এবং রম হচ্ছে স্থায়ী স্মৃতি। বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে রমের সব তথ্য অক্ষুণ্ণ থাকে। সোজা সাপটা কথা, আমরা যে মেমোরিতে সব কিছু স্টোর করে রাখি, ফটো, ভিডিও, গান টান যে স্টোর করে রাখি, সেটাকে বলা হচ্ছে রম, মনে রাখবেন। সেই জন্য এটাকে বলা হচ্ছে রম হচ্ছে স্থায়ী স্মৃতি, আর র্যাম হচ্ছে মোবাইলটা বা কম্পিউটার চালানোর জন্য যে একটি সাময়িক স্মৃতি, সেটা অস্থায়ী প্রকৃতি, সেই জন্য বলা হচ্ছে অস্থায়ী স্মৃতি র্যাম। 16 নম্বর প্রশ্ন, CAL, ক্যাল, CAL পুরো কথাটির অর্থ কি বা পুরো কথাটি কি? Computer assisted learning, CAL, computer assisted learning. 16-র অথবা এবং আজকে শেষ প্রশ্ন, OHP এর পুরো কথাটি কি? Overhead projector. Overhead projector হচ্ছে OHPর পুরো কথা, ফুল ফর্ম। তাহলে আমরা AC 13 বা AC 13-র যতগুলো শর্ট প্রশ্ন আছে সব সলভ করে দিয়েছি আপনাদের। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। আবার আপনাদের কাছে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।